Good morning Sitakundu.
বর্তমানে আছি কুমিল্লাতে, আমরা রওনা দিছি আমরা সীতাকুণ্ড উদ্দেশ্যে। আমরা বন্ধুরা মিলে অনেক আনন্দ করব, এই উদ্দেশ্যে রওনা দিচ্ছি আজকে। আর সাথে আছে আমাদের ইকবাল হোসেন, আর সাথে আছে আমাদের শাহরিয়ার আজম। আমরা প্রতিটা জায়গাতে যাবো আর আপনাদেরকে দেখাবো।
নাপিত্তাছড়া, আমরা প্রথমে যাবো নাপিত্তাছড়া, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিচ দেখো, গুলিয়াখালী বিচ যাবো।
ঠিক আছে ভাই। আর ক্যামেরাতে আছে আমাদের বন্ধু ইয়াসিন। আমরা
No, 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 no.
Hello বন্ধুরা, আমরা ঘন্টা তিনেকের মধ্যে ঢাকা থেকে আমরা চলে এসেছি ফেনী মহিপাল। আমরা চল্লিশে উঠছি, আড়াইটা বাজে পৌঁছে গেছি। আমাদের বাস ড্রাইভারটা খুবই স্মার্ট ছিল তার চালানোর মধ্যে। আমরা মোটামুটি আর আধা ঘন্টার মধ্যে আমরা চলে যাব আমাদের সেই লক্ষ্যে।
Good morning Sitakundu.
আমরা সারা রাত জার্নি করে এখন আমরা নামলাম সীতাকুণ্ড। আমরা এখন নাপিত্তাছড়া ঝর্ণাতে দেখতে যাচ্ছি। আর সারা রাত অনেক জার্নি করলাম, অনেক মজা করলাম, খাবার দাবার খাইলাম, মজা করছি, আড্ডা উড্ডা মারলাম, গান বাজনা খাইলাম। এখন আমরা রওনা দিচ্ছি নাপিত্তাছড়ার উদ্দেশ্যে। বন্ধুরা আমার সাথেই থাকেন।
ট্রেলে যাইতে হলে আপনার মেন রোড থেকে যখন আপনার হাঁটা দিবেন, প্রায় পাঁচ মিনিট হাঁটার পর দুটো রাস্তা পাবেন। একটা বরাবর চলে আসে, আর একটা ডানে মোচড় খাইছে, আপনারা ডানে চলে যাবেন।
এই হলো নাপিত্তাছড়া ঝর্ণা রাস্তা, এই কাঁচা রাস্তা, মেঠো পথ, গ্রামের সেই ঐতিহ্যবাহী মেঠো পথ, আঁকা বাঁকা রাস্তা।
যাবেন।
আমরা এটা দিয়ে আমরা যাচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণাতে। সাথে আছে আমাদের বন্ধু ইয়াসিন আমাদেরকে সহযোগিতা করার জন্য, আর আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণায়। আর আর আমাদের আজম আলী পুষ্টিবিদ, সে পুষ্টিকর খাবার সাথে নিয়ে নিয়েছে।
আর মোতালি সাহেব
সেই খাবারগুলো আমি আপনাকে একটু দেখাচ্ছি, এই দেখেন।
সাথে আম আছে, আম
হ্যাঁ, জিমিং ম্যান।
আম
আর আমাদের আমাদের ইকবাল আছে দোলেবরা, এই যে দোলেবরা এখন দুই আঙুল দেখাইছে। ও মাটির পথ।
আমরা এখন আমাদের জুতাগুলা পাল্টিয়ে নিব, তা না হলে পরবর্তীতে বেগিয়ে পরা যাবে না।
পাল্টিয়ে নেব।
দেখুন আমরা কি পথ ধরে যাচ্ছি নাপিত্তাছড়া ট্রেলে।
আমি জুতা পরেই আছি,
গ্রামের মধ্যে যে পথগুলো আছে, পথটা আছে, সেই পথটা পায়ে যেতে হইতেছে কীরকম কাদাম কাদাযুক্ত। তারপর ভিডিওগ্রাফিটা এখান থেকে শুরু হইলো। এটা লাগে একটা কঠিন মিউজিক থাকবে ব্যাকগ্রাউন্ডে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
আমরা খোয়াছড়া ঝর্ণার পাচ্ছি, নাপিত্তাছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা ঝিরিপথ দিয়ে ঝিরিপথ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
খইয়াছড়া না নাপিত্তাছড়া, আমরা এই জিরি পথ ধরে আমরা নাপিত্তাছড়ার দিকে হাঁটি হাঁটি পাপা করে চলে যাব।
এই ঝিরিপথ ভয়ঙ্কর ঝিরিপথ, এখানে অনেক ধরনের প্রাণী আছে।
ঠান্ডা পানি, শীতল পানি, পানির স্রোত দেখে মনে হচ্ছে যে কিছু পানি আছে ঝর্ণাতে, আমরা কিছু পানি পাবো মনে হচ্ছে। আমরা এই ঝিরি পথ ধরে হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছি নাপিত্তাছড়ার দিকে। তুমি এর আগেও যেহেতু যদিও দুইবার আসছি, এটা আমার তৃতীয়বার নাপিত্তাছড়া আসা, আর সীতাকুণ্ডে পঞ্চমবারের মতো আমি ট্যুর দিতেছি। তো প্রতিবারই আমার কাছে অ্যাডভেঞ্চার লাগছে, থ্রিল লাগছে, তো সাসপেন্সিভ ভরা ছিল পুরো ট্যুর জুড়ে। তো এবারে ট্যুরটা জানি না কী হবে, কী হতে যাচ্ছে, তো সাথে থাকুন, দেখাতে পারবো। তো এরকম ঝিরিপথ দিয়ে ঠান্ডা শীতল পানি ঝর্ণার, তো এই ঝিরিপথ ধরে আমরা আস্তে আস্তে এগোতে থাকবো ঝর্ণার দিকে। দেখতে পাচ্ছেন আমার টুরমেটরা রনি, আজম আলী, প্রথম ইকবাল। তো ইকবালে লিডিং দিচ্ছে আমাদের। আমরা হাঁটে হাঁটে পাপা করে যাচ্ছি। আশেপাশের পরিবেশটা একটু একটু দেখুন, কি সুন্দর পাহাড়, কত উঁচু পাহাড়। আশেপাশে পরিবেশটা দেখাচ্ছে আমরা কি পরিবেশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই এই পথ ধরে আমরা আসলাম এখন। এটি হলো গ্রামের পথ, শেষ পথ। গ্রাম এখানে পরে গ্রাম নাই, এরপর আমরা পাহাড়ি জঙ্গল পাবো। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পাহাড়গুলা কীরকম মনোমুগ্ধকর পরিবেশ। সকালের এমন ভোরে লাইফে জীবনে হয়তোবা আমি দুটা সকাল কিংবা তিনটা সকাল পেয়েছি, এরকম ভোরে আমরা এরকম একটা পরিবেশে থাকাটা এটা জীবনে দুই তিনবারই আসে, সবসময় আসে না।
সুপারি বাগান, এই সুপারি বাগান,
এটা রিয়ার সুপারি বাগান আপনারা দেখতে পাচ্ছেন।
সারি সারি সুপারি বাগান ঠিক আছে। এই
আমরা এখন ঠিক আমাদের মনে যেরকম একটা দুঃসাহসিক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার আমরা বিভিন্ন ছবি দিই হলিউডের, আমরা ঠিক সেই রকম একটা ফিল নিয়ে আমরা এখন নাপিত্তাছড়ার গহীনে আমরা ঢুকে পড়বো, এন্ট্রি নিব।
ক্যাপচার তো ক্যাপচার
ডিলা দেখা যায়, কি দেখা যায়?
ওরে দৌড়
সময় আছে তো, সমস্যা নাই।
এলোমেলো রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফটো সেশন তো শেষ হচ্ছে না, সেই গেটেই নাপিত্তাছড়া ঢুকার পর ঢুকার পথেই ঢুকার মুখেই ছবি এ পর্যন্ত পাঁচশো ছবি তোলা হয়ে গেছে এক একজনের।
আরে তুই
তো সেই দৃশ্য দেখতে পাচ্ছেন নাপিত্তাছড়ার মুখের কি সুন্দর দৃশ্য, এগুলা চোখ চোখ জুড়ানো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দুজন আজম আলী আর রনি ছবি তুলছে। তো চোখ জুড়ানো নয়নাভিরাম দৃশ্য, যা দেখে চোখে প্রশান্তি আসে, মনের শান্তি আসে, এরকম দৃশ্য আজকে দেখতে পাচ্ছি। আজকে সকালটা সত্যি খুব সুন্দর। সিনারি রে সিনারি, লাখ টাকা সিনারি, ওয়াও, জাস্ট ওয়াও, সুবহানাল্লাহ।
র না র না র নু রে না রে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি পথ দিয়ে হেঁটে যাচ্ছি, হাঁটে হাঁটে পাপা করে নাপিত্তাছড়ার মূল ঝর্ণার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কি রাস্তা, কি দৃশ্য, অসাধারণ, ওমাই। আমি মানে তুমি আর তুমি মানে আমি। এস এস করছে আমার সাথে এখন, এস করছে, এস। এই ফিল বুঝাইতে পারবো না কাউকে আমি, এই ফিল বোঝানো সম্ভব না। আমি মানে তুমি আর তুমি মানে আমি।
होठ घुमा सीटी बजा सीटी बजा के बोल भैया अरे भैया।
এখন আমাদের এভাবে দড়ি বেয়ে বেয়ে সবাই উঠতে হবে। আমাদের একজন উঠছে ট্যুরমেট। আমরা আসলে সবাই খুশিতে আত্মহারা হয়েছি গা। কিছুক্ষণ আগে আমাদের পাগলা ড্যান্স দেখলেন। আমরা ঝর্ণা নাপিত্তাছড়ার জন্য প্রথম স্টেপ আছি, প্রথম স্টেপে আছি। এখন আমরা এখানে ফটো সেশন করে ঠিক পাহাড়ের এই পথ ধরে আমরা উপরে চলে যাব। নাপিত্তাছড়ার মূল আরও দুটি ঝর্ণা আছে, এটি হলো তিন নম্বর ঝর্ণা, আরও দুটি ঝর্ণা আছে। আরও কিছু ভাই ব্রাদার আসছে এখানে। আমরা কি ভয়ঙ্কর কি ভয়ানক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। পুরোটা রাস্তা দেখেন, আমার পাও দেখেন। এই পথ দিয়ে আসলাম। তাছাড়া জিরি পথ ধরে ট্রেকিং করতে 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 এমন একটা স্থানে আমাকে এখন এই এই ভিতর যেতে যেতে হবে ওই পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণাটা অসম্ভব সুন্দর এবং পানি পর্যাপ্ত পরিমাণ আছে।
আমাদের Blog করবেন মোহাম্মদ রহমান।
No, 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 no. সম্ভব যাইতেছস কই যাইতে কি না করতেছস?
হ্যালো বন্ধুরা,
আরে কালকে কই কই ঘুরবি, কি কি করবি এটা ক।
আগামীকালকে আল্লাহ যদি বাঁচা রাখে অনেক জায়গায় ঘুরব।
না না, ওই ওই সাইনবোর্ড দেখে মারবেন।
সাইনবোর্ড দেখতেছস?
হ্যালো বন্ধুরা, আর আমরা মোটামুটি এখন দেড় ঘন্টা কি করব,
জানি না।
ও চলে আস চলে আসছি।
আমরা এখন পৌঁছাইলাম।
না, পৌঁছাইলাম।
আর এই ক খুঁজে তো আমরা এখন জিরি
আমরা খোয়া ছড়া ঝর্ণার পাচ্ছি,
খুঁজে ছড়া না নাপিত ছড়া
নাপিত্তাছড়া ঝর্ণা গিরিপথ দিয়ে।
নাপিত্তাছড়া ঝর্ণা গিরিপথ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
চিল্লা ক, এটা শুনে যাব, জোরে ক,
মন মাঝি রে বল না কোথায়।
জোরে জোরে ক। ট্যাঙ্গা ট্যাঙ্গা ট্যাঙ্গা।
টেঙ্গে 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 টেঙ্গে।
No, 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 no.